মুসলমানগণ ছাড়াও অনেক অমুসলিম রোজা রাখেন, কিন্তু মুসলিম হলেই কি রমজানে রোজা রাখাটা বাধ্যতামূলক, নাকি এর মধ্যেও কিছু বিধি নিষেধ রয়েছে? অমুসলিমদের রোজা রাখার বিধান কি রয়েছে? শুরু হয়ে গিয়েছে পবিত্র রমজান মাস। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ এই মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখেন। মুসলিম ক্যালেন্ডারে সবথেকে পবিত্র মাস হলো রমজান মাস। বর্তমানে মুসলিমদের সঙ্গে অমুসলিমদের মধ্যেও অনেককে রোজা রাখতে দেখা যায়। অমুসলিমদের রোজা পালন কি ইসলাম ধর্মমতে স্বীকৃত? সকলের জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয়, বরং রোজা পালনের জন্য রয়েছে শর্ত। যেসব শর্ত সাপেক্ষে রোজা রাখা যায় সেগুলি হলো: রোজা রাখতে গেলে প্রথমে মুসলিম হতেই হবে। অমুসলিমদের জন্য ইসলামে রোজা রাখার কোনো নিয়মের উল্লেখ নেই। অমুসলিম ব্যক্তি রমজানে রোজা রাখলে তা ধর্তব্য হবে না। রমজান মাসের দিনের বেলায় যদি কোনো প্রাপ্তবয়স্ক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হন, তবে সেই সময় থেকে তাকে রোজা রাখতে হবে, কারণ মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে তার উপর রোজার বিধান আরোপিত হবে। তবে ইসলামের বিধিবিধান অনুযায়ী হিন্দু বা বিভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে ইফতার করা যাবে, কারণ রোজা রাখার পর ইফতারে সকলে মিলে খাওয়ার ভাগ করে খাওয়ার আনন্দ ভাগ করে নেওয়া। অন্য ধর্মের মানুষ ইসলাম ধর্মের রেওয়াজ বা অনুষ্ঠানের অংশ নিলে, কোনো কিছু সাদরে গ্রহণ করলে পরস্পরের প্রতি সৌহার্দ্য বাড়ে, সেই সঙ্গে বাড়ে ভালোবাসা। চাঁদের বিভিন্ন পর্যায়ের ওপর ভিত্তি করে ইসলামিক ক্যালেন্ডার গণনা করা হয়। সেই মতোই শুরু হয় রমজান মাস, সেই মতোই শুরু হয় এই রমজান মাসটি। রমজান কথাটি এসেছে রামিদা থেকে। এর অর্থ হলো প্রচণ্ড গরম। গ্রীষ্মের প্রবল তাপপ্রবাহের মধ্যে নির্জলা উপবাস করাকে সংযম হিসাবে মানেন ইসলাম ধর্মাবলম্বীরা। এই রমজান মাসকে আত্মশৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা হিসাবে বিবেচনা করা হয়। এই রোজা তাকওয়া অর্থাৎ শুভ চেতনা বৃদ্ধিতে সহায়তা করে বলে মনে করেন তারা। গুরুতর অসুস্থ, বৃদ্ধ, গর্ভবতী মহিলা ছাড়া প্রাপ্তবয়স্ক সব মুসলিমরাই রমজান মাসে রোজা বা উপবাস রাখতে পারেন। রমজান মাস সারা বিশ্বের মুসলিমদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস। বিশ্বাস করা হয় পবিত্র রমজান মাসেই নবী মোহাম্মদের কাছে কোরআন অবতীর্ণ হয়েছিল। তাই আত্মপ্রতিফলন, উন্নতি এবং আল্লাহর প্রতি প্রকৃত ভক্তি দর্শনের মাস হিসাবে বিবেচনা করা হয় এই সময়কালকে। বিশ্বজুড়ে এই সময় মুসলিমরা রোজা প্রার্থনার পাশাপাশি দুস্থদের দান করে রোজা পালন করেন।